সিরিজ পকেটে, কিন্তু টেনশন কমছে না। নিউজিল্যান্ডকে তিন শূন্য ব্যবধানে উড়িয়ে দেওয়ার পর এবার ভাইজ্যাগের চতুর্থ টি টোয়েন্টি। কিন্তু আসল প্রশ্ন একটাই, টানা তিন ম্যাচে ফ্লপ করার পর কি বাদ পড়ছেন সঞ্জু স্যামসন, নাকি বিশ্বকাপের আগে কোচ গম্ভীর তাকে শেষ সুযোগ দেবেন? জসপ্রীত বুমরা কি খেলবেন? আজকের ভিডিওতে আমরা দেখে নেব চতুর্থ টি টোয়েন্টির জন্য টিম ইন্ডিয়ার সম্ভাব্য বা প্রেডিক্টেড Playing 11। প্রথমেই কথা বলা যাক ওপেনিং স্লট নিয়ে। অভিষেক শর্মা নিজের জায়গা পাকা করে ফেলেছেন, কিন্তু চিন্তার ভাঁজ সঞ্জু স্যামসনের কপালে। চলতি সিরিজে তিন ম্যাচে সঞ্জুর ব্যাট থেকে এসেছে মাত্র ষোলো রান, স্ট্রাইক রেট একশো তেইশ। তিনটে ম্যাচেই ফ্ল্যাট পিচ ছিল, কিন্তু সঞ্জু সুযোগ কাজে লাগাতে ব্যর্থ। বেঞ্চে শ্রেয়াস আইয়ার তৈরি আছেন, কিন্তু সোর্স অনুযায়ী বিশ্বকাপের কথা মাথায় রেখে টিম ম্যানেজমেন্ট সঞ্জুকে এখনই ড্রপ না করে তার আত্মবিশ্বাস বাড়াতে আরও একটি সুযোগ দিতে পারে। অর্থাৎ ভাইজাগেও অভিষেক সঞ্জু জুটিকে দেখার সম্ভাবনাই বেশি। তিন নম্বরে ঈশান কিষান এখন রেড হট ফর্মে। পরপর দুটি গুরুত্বপূর্ণ ইনিংস খেলে তিনি নিজের জায়গা পাকা রেখেছেন। মিডল অর্ডারে সূর্যকুমার যাদব, শিবম দুবে এবং রিঙ্কু সিং, এই কম্বিনেশনে পরিবর্তনের সম্ভাবনা নেই বললেই চলে। তিলক বর্মা ইঞ্জুরির কারণে বাইরে, আর হার্দিক ও দুবে থাকায় ভারত অলরাউন্ডার বিভাগেও বেশ শক্তিশালী। তাই ব্যাটিং অর্ডারে বড় কোনো চমক থাকছে না। তবে আসল পরিবর্তন আসতে চলেছে বোলিং ইউনিটে। বিশ্বকাপের আগে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য জসপ্রীত বুমরাকে এই ম্যাচে বিশ্রাম দেওয়া হতে পারে। বুমরা খেললে ভারত সেরা, কিন্তু সিরিজ পকেটে থাকায় ম্যানেজমেন্ট ঝুঁকি নেবে না। বুমরার জায়গায় দলে ফিরতে পারেন অর্শদীপ সিং। অন্যদিকে স্পিন বিভাগে কুলদীপ যাদবের পারফরমেন্স চিন্তার বিষয়। এই সিরিজে দুই ম্যাচে মাত্র দুই উইকেট এবং ইকোনমি রেট প্রায় দশের কাছে। তাই কুলদীপকে বিশ্রাম দিয়ে দলে ফেরানো হতে পারে মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তীকে। পেস অ্যাটাকে অর্শদীপের সঙ্গী হবেন হর্ষিত রানা এবং স্পিনে বরুণের সাথে থাকবেন Ravi Bishnoi. এক নজরে ভারতের সম্ভাব্য একাদশ: অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, ঈশান কিষান, সূর্যকুমার যাদব, শিবম দুবে, রিঙ্কু সিং, Hardik পান্ডিয়া, বরুণ চক্রবর্তী, Ravi Bishnoi, হর্ষিত রানা এবং অর্শদীপ সিং। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, সঞ্জু স্যামসন কি এই ম্যাচে রান করে সমালোচকদের জবাব দিতে পারবেন, নাকি শ্রেয়াস আইয়ারকে সুযোগ দেওয়া উচিত ছিল? আপনার মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানান। আর ক্রিকেট বিশ্বের সব লেটেস্ট আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।